আজকের এই ভিডিওতে এই দশ টাকার নোটটি চিরে দুই ভাগ করব, করার পর দোকানে চালাবো, তো আবার ভালো করব না, চলবে কি না চলবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দুই ভাগে ভাগ করলাম, আর ভালো করব না, তো চলে।
शाबाश बेटा।
যেহেতু টাকাটা ছেঁড়া ছিল এজন্য একটু ভাঁজ দিয়ে নিলাম। এরপর ওই ছোটো বাইরে দিলাম, সে এখন যাবে পেঁয়াজি নিতে। দেখা যাক সে নিয়ে আসতে পারে কি না। সে সাইকেল নিয়ে যেতে চাইছিল এবং সে দিল না তার সাইকেল, তাকে হেঁটে যেতে বলল, সে গেল। দেখা যাক সে আনতে পারে কি না, সাথেই থাকেন। সে ফাইনালি চলে আসছে, জানি না নিয়ে আসছে কি না। তো হাতে দেখতে পারতেছেন পেঁয়াজি নিয়ে আসছে, কীভাবে আনলো জানি না। তো এর পরের ভিডিওতে সম্পূর্ণ আমি দেখাবো কিভাবে নোটটা চালাচ্ছি। তো গাইস একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, তো সাথেই থাকেন। এর পরের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আসতে চলেছে, তো সাথেই থাকেন।